Good morning. আজকে উঠলাম সকাল সাতটার সময়। কালকে রাত্রেবেলা শুয়েছি, তা শুয়েছি মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার সময়। আর সকালবেলাতে উঠলাম সাতটায়। তো রাতে বেশ ভালোই ঘুম হয়েছে। আর এখানে তো বেশ ঠান্ডা ছিল, কম্বল গায়ে দিতে হয়েছে। এখন ওই রুমেতে চা দিতে এলো। আর সকালবেলা উঠে চারপাশটা যা দেখছি দারুণ দারুণ, নো ডাউট সুন্দর। আর এই দেখুন না, আমার সামনে রয়েছে, মানে আমরা যে রিসর্টটাতে রয়েছি রিসর্টের ঠিক পিছনেই রয়েছে একটা পাহাড়, জঙ্গলে ঢাকা সবুজ পাহাড়, বিউটিফুল। দেখুন এনভায়রনমেন্টটা দুর্দান্ত।
গুড মর্নিং সবাইকে। এরকম পরিবেশে চায়ের কাপ হাতে নিয়ে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে আপনার তো ভালো লাগবেই।
চারিদিক থেকে পাখির আওয়াজ ভেসে আসছে, তার সাথে এরকম পেছনেই পুরো পাহাড়, অপূর্ব লাগছে সকালটা, সত্যি জাস্ট অসাধারণ লাগছে।